কাকা, আপনি আমার আব্বা হুজুর খেলে দিন কাকা, আমি আমার আব্বা হুজুরের কাছে যাবো কাকা।
কাঁদিস না রে তোতা, কাঁদিস না। আমি ভাইজানকে কথা দিয়েছি তোমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। আমাকে যে ভাইজানের কথা রাখতেই হবে বাপি, কান্নাকাটি করো না। তোমার বাপজান নেই, তোমার মা নেই, তাতে কি হয়েছে? তোমার আম্মি জান আছে, আমি আছি। তুমি আমার এই ছত্র ছায়ায় বড় হয়ে উঠবে। এই চেয়ারম্যান দলিল উদ্দিন বেঁচে থাকতে তোমার কোনো কষ্ট হবে না। এসো বাপি, এসো, খাওয়া দাওয়া করে তুমি স্কুলে যাবে।
একটা ছাত্র নাই, একটা ছাত্রীও নাই। ভালো ওর তুই ঠেলা দিলি কে? তো ফেরি
তুই বেদব ছাড়া।
স্কুলে এসে ছেড়া বেড়া করো না, মাস্টার এসে পিটাই তো আমারে, তোমাকে পিটায়।
এই মাস্টার কো পড়া দিবে কে?
মাস্টার আইব না
কেন মাস্টার কি হয়েছে?
আজকে, পড়া আমি দেবো, বুঝার পারছ? আজকে পড়া আমি দেবো। পড়া তো পড়াটা যাইতে না দিই আগে এই
বিচিত্র অনুষ্ঠান।
হ্যাঁ আমার সে ভদ্র বানা দেখা কি কইছি আমি তো বিচিত্র অনুষ্ঠানই কইছি। এবার তোরা হলো গান গাবি, নাচবি, আমি বসে বসে দেখুন। আমি হইলাম স্কুলের কারিতাস পণ্ডিত।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার আমি তোমারই দিলাম, তোমারই আছি আমি তোমারই দিলাম, তোমারই আছি আমি তোমারই দিলাম। আপনার চেয়ে তুমি কত যে সে কথা কপালের তীর হয়ে দেব তুমি যদি আমার আপনার চেয়ে তুমি কত যে সে কথা কপালের তীর হয়ে দেব তুমি যদি আমার সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার জীবন আমি তোমারই দিলাম, তোমারই আছি আমি তোমারই দিলাম, তোমারই আছি আমি তোমারই দিলাম।
থামাও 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 থামাও। এত সুন্দর গান গাইলে শরীরে জোশ আইব না। গান গাইবে এমন ভাবে জোশের চোটে শরীর যেন উতলে পড়ে, তাইলে তো ভালো লাগবো। এই গানে কি প্রেম আইব? প্রেম আইব না। শোনো, এখন আমি তোমাকে পড়া দেবো, বুঝছো? তুমি এইদিকে আইসো, এই যে এই যে আগে নাম পরিচয়টা তোমার করে নেই। আইসো, তোমার নাম কি?
প্রেমিক
এটা নিয়ে একই কথা কও কে? আজকে অন্যটা কইতা।
আমার নাম কমলা।
এই তো তাও এটা ভালো লাগে, চাইলে দিবে না, কমলা চাইলে দিবে না, দিবে দেওটা দেও, তা দিবে না। আচ্ছা ঠিক আছে, তোমার এটা বড় দেবে কি? এক আর তো কথা কবি না, পড়া দেবো না মানে এক সাগর পড়া দেবো কি পড়া দেবো না? আচ্ছা তুমি কও, ওই যে গেছে
ওই যে গেছে
আবার আইছে, কি জানি দিল, নিবার পারলাম না।
আবার আইছে, কি জানি দিল, নিবার পারলাম না।
নিবার পারলে তুমি ওই জায়গায় যাও। এই কাম কাম পাও
কুইক করে ডাকতে হবে।
কুইক কুইক কুইক
এই কুইক মানে কি?
কুইক মানে বোঝো না তুমি, তাড়াতাড়ি আইসে আমার গালাটা শুনে দাও, তা দিবে না কি?
না বুঝি না, তুই বুঝাই বল। ডাক, কুইক করে ডাক।
কুইক করে ডাকো, কুইক কুইক
শুরু করেগা শুরু।
দরকার কে পারা দে।
পড়া দেবো।
হ্যাঁ
আবার
দুষ্টুমি করছো কেন?
আপনি কারা?
আমাকে চিনতে পারছো না, তাই না?
আপনার পরিচয়টা দিবেন না? আমি কালিদাস পণ্ডিত।
কালিদাস পণ্ডিত, তাই তো এখানে দুষ্টামি করছো, তাই না?
পণ্ডিত। ও আপনি স্যার নাকি? আসসালামু আলাইকুম। পরিচয়টা আগে দিবেন, হ্যান্ডসাপ করে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ এবার ঠিক আছে।
ওখানে বসো।
আমি হলাম কালিদাস পণ্ডিত, এমন কোনো প্রশ্ন নাই আমি উত্তর না দিতে পারবো। এর লিগে স্যারের সাথে কোনো অংশ আমি কম না,
স্যারের চেয়ে তুমি কোনো অংশে কম না, কারণ একটি মানুষের হাত পা চক্ষু কর্ণ নাসিকা সবই আছে, তোমার কাছেও তাই আছে।
কম না, কম না, কম না,
স্যার, আপনি বলে মারা গেছেন,
তাই আমি কম নাই।
কে বলেছে আমি মারা গেছি?
ওই সিস্টেমে বলেছে।
হ্যাঁ কালিদাস,
তোর হাতে আমার শত্রু না।
তুমি এদেরকে বলেছো আমি মারা গেছি, তাই না?
এগারো মিশা কথা স্যার, ঠাডা মারা মিশা কথা।
মিথ্যা কথা বলেছে মেয়েটা।
হ্যাঁ মিশা কথা। এটা বলছি স্যার, আপনি উনি কোন বিয়া করছেন?
তাহলে তুমি কি বলেছো? ও, আমি বিয়ে করেছি মাকড়া।
ওই তো বিয়া করছেন মাকড়া, ও হনে গেছে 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 মারা।
আরে কালিদাস পণ্ডিত বলেছে আমি গিয়েছি মাকড়া, তাই তো তুমি শুনতে শুনেছো আমি গিয়েছি মারা।
হ্যাঁ মাকড়া। হ্যাঁ কানে একটু বেশি শোনো না, একেবারে বাইরে করে হলাম না।
আচ্ছা ওখানে বসো।
স্যার আমি ভালো না?
খুব ভালো, তাই তো তোমাকে আদর করি, তাই না?
হ্যাঁ তাই আদর করেন মানে আমি তো সব পারি।
আচ্ছা ঠিক আছে, ওখানে বসো।
হ্যাঁ।
আচ্ছা তোমাদের পড়া হয়েছে?
হয়েছে স্যার।
দাঁড়াও। আচ্ছা বলো, এই কালিদাস শিখিয়েছে, একটিবার কালিদাসটি কান করে নিয়ে এসো।
ঠিক আছে স্যার, আমি তাই যাচ্ছি।
হ্যাঁ কালিদাস, কাজী সাহেব আসুন, এই স্কুলে ভর্তি করতে।
বলুন, আপনার মাসিক বেতন ও ভর্তি ফিস কত?
কাজী সাহেব, আমার স্কুলের ভর্তি ফিস পঞ্চাশ টাকা, মাসিক বেতন তিরিশ টাকা, মোট আশি টাকা দিলেই চলবে।
বেশ, এই নিন।
পকেটে থন স্যার, পকেটে থন।
মাস্টার সাহেব, তাহলে আমি এখন আসি।
বলুন। ঠিক আছে, আসুন। আচ্ছা, তোমার নাম?
মাস্টার সাহেব কি স্কুলে আছেন? মাস্টার সাহেব।
একে চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বসুন।
না, আমি বসতে আসিনি, আমি এসেছি আমার একমাত্র ভ্রাতুষ্পুত্র তোতা মিয়াকে আপনার স্কুলে ভর্তি করতে।